Hello hello hello. Hello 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 বন্ধুরা, কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। হ্যালো হ্যালো বন্ধুরা, হ্যালো, কে কোথায় আছো তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যাও। হ্যালো
এই সর্দার বাড়ি মেয়েটা দেখি কি সুন্দর নাচছে।
হ্যালো বন্ধুরা, হ্যালো হ্যালো, তাড়াতাড়ি একটু লাইভে সবাই যুক্ত হয়ে যাও। হ্যালো তোমা চুমা হাই, সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও গাইস। কমেন্ট করো দেখি, তোমরা কমেন্ট করো, তোমাদের সাথে গল্প করতে আসলাম অনেকদিন বাদে।
হাই আমির খান, কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো বলো? হ্যালো হ্যালো আমির খান দাদা ভাই, আমার বাড়ি সুন্দরবন। আমার বাড়ি সুন্দরবন। হ্যালো। ঘোষাল কি ঘোড়াশাল, ঘোড়াশাল ঢাকা বাংলাদেশ, কেমন আছো তুমি? কোথা থেকে লাইভ করছো? প্রথম লাইভ ডান তোমাকে অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো হ্যালো, তোমার বাড়ির সবাই কেমন আছে? ভালো আছে। তোমরা সবাই কেমন আছো? রান্না করলে? ওই বোন কি রান্না করলে? আমি কিছু রান্না করিনি। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সুন্দরবন। আমার বাড়ি সুন্দরবন। তোমরা ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও সবাই, ঝটপট করে লাইভে যুক্ত হয়ে লাইভটাকে, যদি লাইভটা ভালো লেগে থাকে তাহলে লাইভটা একটুখানি শেয়ার করে দিও। লাইভটা ভালো লাগলে শেয়ার করে দিও। দিদি খাওয়া দাওয়া হয়ে গেছে? না গো, এখনো খাওয়া দাওয়া কিছু হয়নি। তোমার নাম কি? আমার নাম অর্পিতা। আমার নাম অর্পিতা সরকার। তো বন্ধুরা সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও, ঝটপট একটু সবাই লাইভে যুক্ত হয়ে যাও। অনেকদিন বাদে আবার লাইভে এসেছি তোমাদের সাথে একটু গল্প সল্প করতে, একটু সবাই লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। ঝটপট সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও বন্ধুরা, ঝটপট সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও, কমেন্ট করো। লাইভে যুক্ত হয়ে গেলে কমেন্ট করো। আর যদি লাইভটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। লাইভটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। সুন্দরবন বনে কি বোনা কোথায়, তা কি কোথায় ধারে? সুন্দরবন বনের ধারে। হ্যাঁ, আমার বাড়ি একদম সুন্দরবনে বনের গায়ে, একদম বনের ধারেই আমার বাড়ি। তো বন্ধুরা ঝটপট একটু লাইভে সবাই যুক্ত হয়ে যাও, ঝটপট সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো। লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও আমাকে, লাইভটা কে কোথা থেকে দেখছো।
লাইভটা তোমরা কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। কি গেম? গ্রামের নাম কি? ও, আমাদের গ্রামের নাম হচ্ছে আমতলি। সায়ন মণ্ডল। বন্ধুরা সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। তোমরা একটু কমেন্ট করো দেখি, তোমাদের কমেন্টগুলো একটু পড়ি কেমন লাগছে দেখি। তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে দাদা আছে, বাবা আছে, ঠাকুমা আছে, মা আছে, আমি আছি। দেখি বন্ধুরা সবাই একটু জানাও তো তোমরা কোথা থেকে আমার লাইভ ভিডিওটা দেখছো একটু কমেন্টে জানাও। কোথা থেকে আমার লাইভ ভিডিওটা দেখছো একটু কমেন্ট করো, কমেন্ট করে জানাও কোথা থেকে আমার লাইভ ভিডিওটা দেখছো তোমরা। সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও গাইস, সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও। ও, আমি কলকাতা থেকে বলছি। ওকে, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা সবাই একটু ঝটপট করে লাইভে যুক্ত হয়ে যাও, সবাই ঝটপট করে একটু লাইভে যুক্ত হয়ে যাও। অনেকদিন বাদে লাইভে এসেছে, আর যদি লাইভটা ভালো লেগে থাকে, লাইভটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও।
এটা ফোন করি অন্য নাম্বার তুমি জিজ্ঞেস তো।